আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সঙ্গে আজকে গেস্ট আছেন আমার ছোট মেয়ে মার্জিয়া খন্দকার রোজা। রোজা, তুমি তো বেশ সুন্দর সেজেছো, কেন সেজেছো একটু বলো।
প্রজাপতি। আজকে পিকনিক।
আজকে পিকনিক? কিসের জন্য পিকনিক?
প্রজাপতি। এই জানি না, আজকে শুক্রবার যে।
আজ শুক্রবার তাই পিকনিক। ভেরি গুড, তোমাকে অনেক সুন্দর লাগছে।
একলা সাজি।
ওয়াও, আরো সুন্দর হয়েছে। Thank you দাও আমাকে।
Thank you.
Welcome.
প্রজাপতি যখন
হ্যাঁ, প্রজাপতি উড়ে যাচ্ছে। তুমি তো একটা প্রজাপতি, তুমি একটু উড়ে যাও তো। হ্যাঁ, আমাদের প্রজাপতি আম্মু।
আমি প্রজাপতি না,
গাইস, আমার প্রজাপতিকে কেমন লাগছে একটু জানিয়েন কমেন্ট করে।
প্রজাপতি না তো আমি উড়ে মুখ আমি।